গোপালের খামারে ছাগল আর মুরগি মিলিয়ে মোট 43টি প্রাণী আছে, আর তাদের মোট পায়ের সংখ্যা আছে 142। তাহলে মুরগির সংখ্যা চেয়েছে। এখানে মুরগি 2 পেয়ে জীব আর ছাগল 4 পেয়ে জীব। তুমি কি করবে? প্রথমে 4 সিলেক্ট করবে, অর্থাৎ 4 পেয়ে জীবকে গুণ টোটাল কতগুলো প্রাণী আছে 43টা, মাইনাস মোট পায়ের সংখ্যা ডিভাইডেড বাই 2, এইটাই হয়ে যাবে তোমার দু পেয়ের সংখ্যা, অর্থাৎ মুরগির সংখ্যা। তার মানে দেখো 4 43-এ গুণ করলে হয় 172 মাইনাস 142 বাই 2 সমান 30 বাই 2, অর্থাৎ হয়ে গেল গিয়ে 15। তার মানে মুরগির সংখ্যা হয়ে গেল গিয়ে 15। আর যদি ছাগলের সংখ্যা চাইতো তাহলে এই যে টোটাল থেকে 15টা বাদ দিলেই আমাদের ছাগলের সংখ্যা হয়ে যেত, ঠিক আছে না? আর যদি এটা বুঝতে পেরেছো তোমার জন্য এইটা করে কমেন্ট বক্সে জানাবো। X square plus y square minus 4x plus 8y plus 20 সমান 0 হয়, তাহলে x square plus y square মান কত? এটা আমি দুটো পদ্ধতি তোমাকে করে দিচ্ছি। প্রথমে দেখো এইটাকে আর এইটাকে সঙ্গে রাখো, x square minus 4x, তারপরে এইটাকে এইটাকে সঙ্গে রাখো, y square plus 8y। দেখো এখানে যদি আমি একটা 4 যোগ করি, এখানে যদি একটা 16 যোগ করি, দেখো 16 4 20 আমার হয়ে গেল, আর এদিকে প্লাস ছিল সমান 0, ঠিক আছে না? অর্থাৎ দেখো কি করলাম আমি, এইটা মানে আমি লিখতে পারি x minus 2 তার হোল স্কোয়ার, আর এইটা মানে আমি লিখতে পারি y plus 4 তার হোল স্কোয়ার সমান 0। এবার বলতো দুটি সংখ্যার বর্গ তাদের যোগফল কখন 0 হয়? যখন তারা নিজেরা নিজেরা 0 হয়, এছাড়া তো কোনো উপায় নেই। তার মানে এইটাকে 0 হতে হবে আর এইটাকে 0 হতে হবে। যদি এটা সমান 0 হয় তাহলে x সমান 2, এটা সমান 0 হলে y সমান -4। এবার তোমাকে চেয়েছে x square plus y square মান, x square মানে 4, y square মানে 16, হয়ে গেল গিয়ে টোটাল 20। তার মানে তোমার অ্যান্সার হলো গিয়ে 20। Option C is the right answer. আর যদি নিনজা টেকনিক চাও তখন তুমি কি করবে? তখন তুমি এই x square plus y স্কোয়ারকে সামনে রাখবে, আর যেটা কনস্ট্যান্ট টার্ম 20 এটাকে সামনে রাখবে, দিয়ে বাকিগুলোকে ওইদিকে নিয়ে চলে যাবে। অর্থাৎ দেখো 4x plus minus 8y, ঠিক আছে? এখানে যাই থাকুক তোমাকে 2 কমন নিয়ে লিখতে হবে। 2 যদি কমন নিই 2x minus 4y, এইটাই হয়ে যাবে x এর মান, এইটাই হয়ে যাবে y এর মান। তাহলে দেখো x সমান 2 আর y সমান -4। এটা ছিল না, শুধু মাথায় রাখতে হবে এইখানে 2কে বের করে নিতে হবে, তাহলেই হয়ে যাবে। এটা যদি জেডও থাকতো তাহলে ঠিক একই কাজ করতাম, x square plus y square plus z square, এখানে কনস্ট্যান্ট টার্মটা, এখানে বাকি যে টার্মগুলো নিয়ে আসতাম, নিয়ে এসে কিন্তু সেই 2টাকে নিয়ে আসতাম, ঠিক আছে না? 6-এর দুটি পরপর গুণিতকের যোগফল 66, এই দুটি গুণিতকের মধ্যে সবচেয়ে ছোটটি কে? দেখো প্রথমেই তুমি কি করবে, 66কে দুটো ভাগে ভাগ করে নাও, 33 33।
6-এর দুটি পরপর গুণিতক মানে দুজনকার ডিফারেন্স হচ্ছে 6, সেই ডিফারেন্সটা আমাকে তৈরি করতে হবে তো। তাহলে এখানে 3 বিয়োগ করো, এখানে 3 যোগ করো, দেখো ডিফারেন্স 6 হয়ে গেল। এরপরে দেখো ছোটকাটা হয়ে গেল 30 আর বড় কাটা হয়ে গেল 36। তোমাকে চেয়েছে ছোটকা, তার মানে 30 is the right answer. ঠিক আছে, তোমরা যারা আরআরবি গ্রুপ ডির জন্য প্রিপারেশন নিচ্ছ তাদের জন্য এই অঙ্কটা খুবই ইম্পর্টেন্ট। অর্থাৎ কোনো ত্রিভুজের যদি তিনটে শীর্ষবিন্দু দেওয়া থাকে, তো সেই ত্রিভুজের যদি ক্ষেত্রফল বার করতে হয় তাহলে তোমার অনেক সূত্র আছে। তো এখন আমি যে নিনজা টেকনিকটা দিচ্ছি সেটা যদি তুমি একটু মন দিয়ে দেখে নাও তাহলে কয়েক সেকেন্ডের মধ্যে তুমি পরীক্ষায় করে দিয়ে আসতে পারবে। এই যে তিনটে বিন্দু দেওয়া আছে, প্রথমেই তুমি কোন একটা বিন্দুকে মূল বিন্দু অর্থাৎ 0 0 করে নেবে। ধরো আমি যদি এটাকে 0 0 করি তাহলে কিভাবে করব? প্রথমটা থেকে 3 বিয়োগ, দ্বিতীয়টা থেকে 4 বিয়োগ। ঠিক আছে, শুধু তো একটাকে বিয়োগ করলে হবে না, প্রতিটাকেই বিয়োগ করতে হবে, তবে তো ব্যালেন্স থাকবে। তাহলে দ্বিতীয়টা থেকে যদি আমি 3 বিয়োগ করি 2, আর এটা 4 বিয়োগ করি 3, এটাকে যদি 3 বিয়োগ করি -6, আর এটা যদি 6 থেকে যদি 4 বিয়োগ করি হয়ে যায় 2। এরপরে আমাদের সেই টেকনিকটা, প্রথমে তুমি হাফ লিখবে, এর সঙ্গে এর গুণ করবে 4 মাইনাস এর সঙ্গে এর গুণ -18। ঠিক আছে, তাহলে মাইনাসে মাইনাসে প্লাস, 18 4 22 বাই 2 সমান 11। এই যে ত্রিভুজটার ক্ষেত্রফল হয়ে গেল 11 বর্গ একক। চক্রবৃদ্ধি সুদে একটা মজার ব্যাপার আছে। চক্রবৃদ্ধি সুদ মানে ঘুরিয়ে পেঁচিয়ে টাকাটা বেড়ে বেড়ে চলে যাবে। 36,000 টাকা দিচ্ছে একটা নির্দিষ্ট হারে, 6 বছরে 3 গুণ হচ্ছে, তাহলে 18 বছরে কত টাকা দিতে হবে? দেখো এই যে 6 বছর থেকে 18 বছর যেতে 3 গুণ করতে হয়েছে, টাকার ক্ষেত্রে কিন্তু উল্টোটা মাথায় পাওয়ার নিতে হবে, তার মানে 27 গুণ হয়ে যাবে টাকা। তাহলে কোন টাকার 27 গুণ? ওই যে 36,000 টাকা। তাহলে 36,000 টাকার 27 গুণ দিতে হবে 18 বছর পর। তাহলে গুণ করলে তো এমনিতেই তিনটা সংখ্যা তো আসছেই, আর 27 আর 36-এ গুণ করলে হয় 972। তার মানে তোমার অপশন এ is the right. ওটা করার তোমাদের কাছে অনেক পদ্ধতি আছে, চলো আমি তিনটে পদ্ধতি দেখিয়ে দিচ্ছি। প্রথমে অপশন টেস্ট করে নেবো, দেখে নেবো দুজনের মধ্যে পার্থক্য 19 আছে কিনা। দেখো এই দুটার মধ্যে পার্থক্য 19 নেই, এই দুটার মধ্যে পার্থক্য 19 আছে, এই দুটার মধ্যে পার্থক্য 19 নেই, এই দুটোর মধ্যে পার্থক্য 19 নেই, তার মানে B is the right answer. হ্যাঁ, সমস্যা হতো যদি 19 ডিফারেন্সের আরেকটা অপশন থাকতো, তাহলে সেক্ষেত্রে চাপের হয়ে যেত। তা সেক্ষেত্রে কি করবে, তুমি দুটো সংখ্যা এক্স আর ওয়াই ধরে নিবে, যোগফল 45 আর বিয়োগফল তোমার 19। এবার তুমি সমাধান তো জানোই, অপনয়ন, তুলনামূলক, পরিবর্তন যা খুশি। আর না হলে আমরা বড় সংখ্যা এক্স ছোট সংখ্যা ওয়াই, বড় সংখ্যা কি করে বার করি, ওই যে দুটো দেওয়া আছে তাদের যোগফল বাই 2 আর ছোট সংখ্যা বিয়োগফল বাই 2, এভাবে করলেও আমরা কিন্তু বের করে নিতে পারি।
আর সব থেকে নিনজা টেকনিকটা এইটা, 45কেই তুমি যেটা যোগফল সেটাকেই তুমি হাফ করে নাও, 22.5 22.5। এবার ডিফারেন্সটা কত? 19। তাহলে 19 তো ডিফারেন্স করতে হবে, তাহলে একটাতে 9.5 যোগ করো, একটাতে 9.5 বিয়োগ করো, কারণ 9.5 9.5 19 হয়। এরপর দেখো বড় সংখ্যাটা হয়ে গেল, মানে যেটা বড়কা সেটা হয়ে গেল 32, আর ছোটকা হয়ে যাবে আমার 13। তাহলে 32 আর 13 হয়ে গেল না আমাদের সংখ্যাগুলো, মজার না? চক্রবৃদ্ধি সুদ বের করার অনেক প্রসেস আছে, চলো আজ তোমাকে একটা প্রসেস দিই। দেখো 11,000 টাকা প্রথমে 4% করে করে কত টাকা হয় সেটা বের করলাম। 4% হলে পার্সেন্টেজের জন্য প্রথমে দুটো শূন্য উড়িয়ে দেবে, তাহলে 4 11 44, 440 টাকা। আবার একবার 4% নিয়ে নেবে, 4% মানে 4 4 16, 4 4 16 একে 17, এখানে দুটো শূন্য আর নিচে 100-র জন্য 17.6। এবার যেহেতু চক্রবৃদ্ধি, তার মানে এখানে তুমি 2 গুণ করবে, এখানে 1 গুণ করবে, এটা হয়ে যাচ্ছে 880 আর এটা হয়ে যাচ্ছে 17.6। তাহলে টোটাল সুদের পরিমাণ হয়ে গেল 897.6 টাকা, অর্থাৎ option A is the right answer. যদি 3 বছর হতো তাহলে আরেকবার 4% নিয়ে যেটা বেরোতো, তাহলে এখানে 2 1 গুণ করেছিলাম, 3 3 1 গুণ করতাম। এগুলো যদি একটু মাথায় রেখে দাও তাহলে তোমার এগুলো সহজ হয়ে যাবে। ওকে, এই যে রুটের ভিতরে একটা সংখ্যা দিয়েছে, দিয়ে মান বার করতে বলেছে, এইটা যখন মান বের করবে তখন তোমাকে একটা জিনিস ভাবতে হবে যে লাস্ট ডিজিটটা 1 কোন কোন সংখ্যার স্কোয়ার করলে পেতে পারি, 1 স্কোয়ার 9 স্কোয়ার। তার মানে এই যে সংখ্যাটা যেটা আছে এটা বর্গমূল করলে আমরা যেটা লাস্ট ডিজিট পাবো সেটা হয় 1 না হয় 9, 9 তো নেই আর 2 তো হতেই পারে না। এরপর তুমি যদি সংখ্যাগুলোর দিকে তাকাও, দশমিককে ভুলে গিয়ে দেখো সবগুলোই 101, তার মানে এটাকেও দশমিক ভুলে গিয়ে ভাবো বর্গমূল করলে 101 পাবে। হ্যাঁ, এবারে সমস্যা দশমিক। দেখো রুটের ভিতরে দশমিকের পর 4টা সংখ্যা যদি থাকে, রুট থেকে যখন বেরিয়ে আসবে দশমিকের পর দুটো সংখ্যা থাকবে, আর সেটাই একমাত্র সিতে আছে, তার মানে C is the right answer.